বন্য শুয়োরের হামলায় আহত নজন। শুক্রবার সাত সকালে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের ঝাড়আলতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্য খট্টিমারি এলাকায়। ঘটনায় তিনজনের আঘাত গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। ডুয়ার্সে অতি ভারী বর্ষণে বনাঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে। জীবজন্তুরা জঙ্গল ছেড়ে লোকালয়ে আশ্রয়ের খোঁজে প্রতিনিয়ত হানা দিচ্ছে। এদিন মধ্য খট্টিমারি এলাকার কয়েকজন বাসিন্দা জমিতে মাটি কাটার কাজ করছিলেন। আচমকা এক মহিলার ওপর আক্রমণ করে বন্য শুয়োর। মহিলাকে বাঁচাতে গিয়ে আরও একজন আক্রান্ত হয়। পরপর আরও দুজন বন্য শুয়োরের হামলায় জখম হয়। এরপর বন্য শুয়োর মধ্য ডাউকিমারি এলাকাতে হামলা চালায়, সেখানে পাঁচজন আহত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ডাউকিমারি ফাঁড়ির ওসি রমেন লস্কর। তড়িঘড়ি পুলিশের গাড়িতে আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে ছজনকে প্রাথমিক চিকিৎসার পর অবজারভেশনে রাখা হয়েছে। বাকি তিনজনকে কর্তব্যরত চিকিৎসক জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় বন দপ্তরের কর্মীরা। ইতিমধ্যে বন্য শুয়োরের খোঁজে তল্লাশি শুরু করেছে বন দপ্তর। এদিকে বন দপ্তরের পক্ষ থেকে এই এলাকা ঘিরে রাখা হয়েছে এবং নজরদারি চালানো হচ্ছে। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, নেট দিয়ে বুনো শুয়োরটিকে আটক করার চেষ্টা করা হচ্ছে, তা ব্যর্থ হলে ঘুমপাড়ানি গুলি করে কাবু করা হবে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.